হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা আলুর পরোটা। আপনারা তো অনেকভাবে আলুর পরোটা করে খেয়েছেন, এবার একবার এবারে এরকম করে একটু আলুর পরোটা খেয়ে দেখেন কত সুন্দর, পুরোপুরি ইউনিক একটি পরোটা, কত সুন্দর ডিজাইন করে বানিয়েছি। দেখুন কত সুন্দর সহজভাবে আমি বানিয়ে নিয়েছি। প্রথমে দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আমি কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে একটু উপকরণ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন এবং সকালে ব্রেকফাস্টও করতে পারেন। খেতে কিন্তু দারুণ সুন্দর, দারুণ টেস্ট। বাচ্চাদের দিলে কিন্তু খুব সুন্দর, এটা বাচ্চারা বহুত পছন্দ করবে খেতে। প্রথমে আমি আলুটা ম্যাশ করে নেওয়ার পরে আমি আমি অল্প করে ঝালের গুঁড়োটা দিয়েছি আর একটু নুন দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, কেননা ঝালটা আমি কাঁচা ঝালটা দিইনি। কাঁচা ঝালটা দিলে মুখের মধ্যে পড়লে বাচ্চারা খেতে পারবে না, ওর জন্যে আমি কাঁচা ঝালটা দিইনি। আমাদের বাড়িতে বাচ্চা আছে বলে। আপনারা চাইলে কাঁচা ঝালটা কাঁচা ঝালটাও দিতে পারেন, আমি দিইনি। আমি ধনে পাতাও দিয়েছি অল্প করে, আর একটি পেঁয়াজ কেটে দিয়েছি কুচি কুচি করে, পাতলা পাতলা করে কেটে দিতে হবে। দেখুন, দিয়ে ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়েছি, যে আলু পরোটার পুরটা তৈরি করে নিয়েছি। আর আমি দু বাটি মতো আমি আটা নিয়েছি। এটা আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি আটাটা নিয়েছি। আটাটা নিয়ে আমি অল্প করে একটু নুন দিয়েছি। নুন দিয়ে দেখুন অল্প করে আমি জোন একটু এ করে নিচ্ছি, জোনও দিয়েছি একটু। জোন দিয়ে তারপরে আমি অল্প করে একটু তেল দেবো, রিফাইন তেল, সাদা তেলটা দিতে হবে। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা একটি ডো তৈরি করে নেব। দেখুন আমার শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব।
বাচ্চারা কিন্তু খেতে এটা ভীষণ পছন্দ করবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে বানিয়ে বাচ্চাদের এবং বড়দেরও খা দেখবেন, খুব সুন্দর লাগবে। বাচ্চাদের টিফিনে দিতে, বড়রা নাস্তা, সকালের ব্রেকফাস্টের জন্য এটা খুব সুন্দর। দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। অনেক একটু নরম করে করতে হবে, শক্ত করলে শক্ত করার দরকার নেই, শক্ত করলে কিন্তু ওটা ভালো হবে না। ওর জন্য একটু নরম করে ডোটা তৈরি করে রেখে রেখে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম, আবারও একটু মথে নিচ্ছি। মথে নিয়ে এটা আমি লেচি কেটে নেবো ছোটো ছোটো করে। আমি এর মধ্যে চার পিস করছি, চার পিস করলাম পরোটাটা। তারপরে একটি বেলুন ফিরে বেলুন নিয়েছি, ফিরে আর বেলুনটা নিয়েছি এটা ভালো করে রুটিটা বানানোর জন্য। দেখুন আমি এটা ভালো করে এটা এ করে গোল করে রুটিটা ডোটা আমি আর একটু লেচির একটি লেচি নিয়ে আমি এটা ভালো করে লেচিটা এ করে তারপরে আমি রুটিটা বানিয়ে নেব। এটা কিন্তু ভালো করে মথে নিলে কিন্তু রুটিটা ভালো হবে, পরোটাটা একটি সুন্দর লাগবে খেতে। দেখুন আমি কীরকম করে বানিয়েছি রুটিটা, পাতলাও না বেশ মোটাও না, একটু মিডিয়াম সাইজের এটা বানিয়েছি। তারপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম আমি পুরোটা ভেতরে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ছড়িয়ে দিতে হবে ভেতরে। তারপরে উপর থেকে আর একটা রুটি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে এটা এ করে নিতে হবে, চারি সাইডটা একটু সমান করে নিতে হবে। নিয়ে একটি কাঁটা চা চামচের সাহায্যে এটা একটু শেপ দিয়ে নিতে হবে, একটু ডিজাইন, এটা আর কি ডিজাইন করে নিচ্ছি আমি। ডিজাইনটা করার কারণ হচ্ছে এটা দিলে এই মুখটা খুলে যাবে না, ওই জন্য আমি ডিজাইনটা করছি। একটু কাঁটা চামচের সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি, দেখতে কিন্তু সুন্দর লাগে ডিজাইনটা করলে, ওই জন্য আমি ডিজাইনটা এভাবে করে নিচ্ছি। এখন আমার পুরো রেডি হয়ে গেছে। তারপরে আমি চুলায় চলে আসব। চুলায় চলে এসেছি, একটি তাওয়া বসিয়ে দিয়ে আমি প্রথমে তেল দিচ্ছি না, প্রথমে একটু হালকা গরম করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটি রুটি দিয়েছি, তারপরে আমি হালকা গরম করে উপর থেকে এবার আমি তেলটা দিয়ে দেবো। অল্প অল্প করে চারিদিক দিয়ে তেল দিয়ে, ওপরে একটু তেল দিয়ে, আপনার চাইলে এটা বাটার দিয়ে এবং ঘি দিয়েও সেঁকতে পারেন পরোটাটা। আমি এটা সাদা তেল দিয়ে ছেঁকছি।
দেখবেন ভালো করে এটা ভাজা ভাজা করে ছেঁকে নিতে হবে, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ছেঁকে নিতে হবে। মানে উল্টে দিচ্ছি, দেখুন দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটা দাবাবেন, দেখবেন আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আপনারা যদি দেখুন আমার পুরোপুরি এটা ছ্যাঁকা হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো করেছি, আবারও একটা ওইটা আবারও যেটা আছে সেটাও আমি আবারও ভালোভাবে ছেঁকে নেব। এভাবেই আমি ছেঁকে নিয়েছি। যেহেতু আমি চারটে লেচি কেটেছিলাম তার জন্যে দুটো পরোটা হয়েছে। আমি একটা দেখিয়েছি আর একটা এইভাবেই আমি একই পদ্ধতিতেই আমি বানিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে এটা বানানি বানানো হয়ে গেছে, কত তাড়াতাড়ি বানানো হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে এটা পুরো কমপ্লিট। খেতেও কিন্তু দারুণ টেস্ট। আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওটি কেমন লাগলো, কেমন লেগেছে আমার ভিডিওটি, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, একদম ফিজা কাটা মতো এরকম করেই সাইজ করে আমি কেটে নিচ্ছি একটি চাকুর সাহায্যে। দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খুব সুন্দর খেতে। আমার এটা পুরোপুরি কাটা হয়ে গেল, রেডি। তারপরে আমি এটা সসের সঙ্গে খেতে পারেন, আপনারা চাইলে চার সঙ্গেও খেতে পারবেন, কফির সঙ্গেও খেতে পারবেন। আমি ডেকোরেশন জন্য ওপর উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আমি এটা টমেটো সসের সঙ্গে এটা টমেটো সসের সঙ্গে এটা আমি পরিবেশন করলাম। দেখুন ভেতরটা পুরোপুরি আলুর পুরে ভরা, কি সুন্দর খেতে। টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কিসের সঙ্গে কফি আর চা টমেটোর সঙ্গে খেতে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো পিচ করে কেটে নেওয়া আছে, পুরো পিৎজার মতো দেখতে লাগছে, পিৎজার মতো দেখতে লাগছে, কি সুন্দর দেখতে লাগছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।